Hello everyone, good morning. এখন বাজে সকাল 10:30, আর হচ্ছে আজকে হচ্ছে বুধবার। তো সামনে তো রোববার দিন পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার মাম্মামের পয়লা বৈশাখের যে জামাগুলো হয়েছে সেগুলো আরও হয়তো হবে কয়েকটা, তো সেগুলো আমি এখন যে আজকে অবধি যে কয়েকটা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো, আমি আজকে সবগুলো ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়েও গেছে, নিয়ে এসেছি, কারণ ওকে তো না ধুয়ে কোনো জামা কাপড় পরাচ্ছি না, তো সব ধুয়ে দেওয়া হয়েছে, নিয়ে এসেছি। আর এই মাত্র এই যে হচ্ছে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির দিদি আর কি দিয়ে গেল পুচকির জন্য পয়লা বৈশাখের জামা। এই যে দেখো, খুব কিউট একটা জামা, এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে সবগুলো দেখাচ্ছি। এটা এইমাত্র দিয়ে গেল হচ্ছে ওর বড় মা, আর হচ্ছে জেঠু কিনে এনেছে, মানে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে। আর ওর দিদি মিষ্টু দিদি এসে দিয়ে গেল, পুচকিকে কোলে নিতে এসেছিলো, পুচকি তো ঘুমিয়ে রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো এবার ও ঘরে বাকিগুলো রাখা আছে, বাকিগুলো নিয়ে এসে তোমাদেরকে দেখাই। হচ্ছে পুচকির পয়লা বৈশাখের সব জামা, তো এগুলো হচ্ছে আমি ধুয়ে দিয়েছি। আরও আছে, ওর ঠাকুমা কিনেছে, সেটা এখনও তো ওর ঠাকুমা আসেনি, এলে নিয়ে আসবে। আর এগুলো এখানে ছিল, আমি আজকে সব ধুয়ে দিয়েছি। তো পুচকির পয়লা বৈশাখে কী কী জামা হয়েছে, কে কে দিয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো, আমার একটা লাল লাল জামার ভীষণ শখ ছিল, লাল জামাটা আমার মা দিয়েছে। আর এই যে দেখছো এটা প্যান্ট, আর এটার সঙ্গে হচ্ছে এই জামাটা। এগুলো সব ধুয়ে দিয়েছে, কারণ না ধুয়ে তো পুচকিকে কোনোটাই পরানো যাবে না, সেই জন্য ধোয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই মাত্র আমি তুলে নিয়ে এলাম। তো এই জামাটা দেখো, এটার সাথে এটা সেট, এটা দিয়েছে হচ্ছে ওর বাবা। আর এই একটা সেট, এটা দিয়েছি হচ্ছে আমি। এটা দেখো কি সুন্দর কিউট একটা স্কার্ট, আর তার সঙ্গে এই টপটা। জামা দেখতে পাচ্ছ, এটা আমার সব থেকে বেশি পছন্দের এই জামাটা। এটা আমার কালকে মাসি এনেছে, মানে একদম একদম সুতির, মানে কি বলবো, এটা পরলে পুচকে গরমে এত আরাম পাবে না, মানে কি বলবো। এই যে কিছু নেই, একদম রুমালের মতো নরম, খুব সুন্দর আর খুব পছন্দ হয়েছে এই দুটো। এই দুটো এনেছে হচ্ছে আমার মাসি আর আমার মাসতুতো বোন। তো দেখো পুচকির এগুলো জামা কাপড়। আর হলো, আর আমার এটা পছন্দ হয়েছিল কেন, এটা আমি দিয়েছি বললাম পুচকিকে। তো এই দেখো স্কার্টটা কি সুন্দর, ধুয়েছি মাত্র নিয়ে এলাম, তো এই জন্য একটু মানে এরকম হয়ে আছে আর কি।
তো এই দেখো, এগুলো মাত্র তুলে নিয়ে আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর ঢুকিয়ে রাখবো ওর ওয়ার্ড্রবে। তো এগুলো তো এতগুলো তো পয়লা বৈশাখে পরতে পারবে না, তো সেই জন্য আজকে আমি একটা জামা ওকে পরিয়ে দিচ্ছি আর কি, স্নান করিয়ে। তো হচ্ছে ওই হলুদ জামাটা বাটি প্রিন্টের, ওটা পরিয়ে দেবো, কারণ এগুলো তো এতগুলো তো আর পয়লা বৈশাখে পরতে পারবে না। আর জামাগুলো এত ভালো না, আর এতটাই নরম, সেই জন্য এত গরম পড়েছে, ওর বেশ আরাম হবে, সেই জন্য আজকে ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে যখন, আজকে ওকে পরিয়ে দেবো। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো চলো, তোমাদের কেমন লাগলো জানিও, আর এরপরে যদি আরও ওর জামা কাপড় হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে বাচ্চাদের জামা কাপড়গুলো শেয়ার করতে ভীষণ ভালো লাগে, খুব কিউট কিউট হয় না, এই জন্য। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।